আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই 38 পৃষ্ঠায় গুণ করো, দেখো 8টি অঙ্ক রয়েছে। এই 8টি অঙ্ক আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তাহলে আসো আমরা এই অঙ্কগুলো সমাধান করে নিই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, মোবাইলে চার্জ নেই, আমি অঙ্কগুলো তোমাদের জন্য করে নিয়ে এসেছি, ভিডিওটিও বড় হয়ে যাবে, আমি অঙ্কগুলো বুঝিয়ে দিই। দেখো 162কে আমাদের 202 দ্বারা গুণ করতে বলেছে। তাহলে 162কে 202 দ্বারা গুণ করলে আমরা প্রথমে 2 দিয়ে 2কে গুণ করব। 2 2 গুণে কত হয় 4, আমরা 4 লিখবো। এরপরে 2কে আবার 6 দিয়ে গুণ করব। 2কে 6 দিয়ে গুণ করলে হয় 6 2 গুণে 12, 12 2 লিখবো, হাতে 1 আমরা রাখবো। 2 দিয়ে আবার 1কে গুণ করব, 2 দিয়ে 1কে গুণ করলে হয় 2, আর হাতের 1-এ 3, আমরা এখানে 3 লিখে দিব। একটি ঘর করেছি, নিচে একটি শূন্য বসিয়ে দিব। এরপরে পরবর্তী লাইনে আমরা 0 দিয়ে এই তিনটি সংখ্যাকে গুণ করব। দেখো 0 দিয়ে 2কে গুণ করলে হয় 0, 0 দিয়ে 6কে গুণ করলে হয় 0, 0 দিয়ে 1কে গুণ করলে হয় 0। আমরা পরবর্তীতে দুইটি ঘর করেছি বিধায় দুইটি শূন্য বসিয়ে দিব। এরপর আমরা 2 দিয়ে 162কে তৃতীয় লাইনে করব। দেখো 2 দিয়ে 2কে গুণ করলে 2 2 গুণে 4, 2 দিয়ে 6কে গুণ করলে 6 2 গুণে 12 2, হাতে থাকে 1, 2 দিয়ে 1কে গুণ করলে 2 অক্ষে 2 আর হাতের একে 3। একটি দাগ দিব, দিয়ে অঙ্কগুলো যোগ করব। দেখো 4 0 0 যোগ করলে কত হয় 4, 2 0 0 যোগ করলে হয় 2, 3 0 4 যোগ করলে হয় 7, 0 2 যোগ করলে হয় 2, আর এই 3 3। এরপর আমরা লিখব উত্তর গুণফল 32,724। এরপরে দেখো 2 নম্বর অঙ্কটি 248কে 305 দ্বারা গুণ করতে বলেছে। এখন আমরা 5 দিয়ে 8কে গুণ করব। 5 8 40-এর 0, হাতে থাকে 4, 5কে 4 দিয়ে গুণ করলে 4 5 20, আর হাতের 4-এ কত হয় 24, 24-এ 4 লিখবো, হাতে 2 রাখবো। 5 দিয়ে 2কে গুণ করলে 10, আর হাতের 2-এ 12, আমরা এখানে 12 লিখে দিব। একটি ঘর করেছি, একটি শূন্য এখানে বসিয়ে দিয়ে এই শূন্য দ্বারা এখন 8কে গুণ করব। 0কে 8 দ্বারা গুণ করলে হয় 0, 0কে 4 দ্বারা গুণ করলে হয় 0, 0কে 2 দ্বারা গুণ করলে হয় 0। দুইটি ঘর করেছি, নিচে দুইটি শূন্য বসিয়ে 3 দিয়ে 8কে গুণ করলে 3 8 24-এ 4, হাতে থাকে 2, 3 দিয়ে 4কে গুণ করলে 3 4 12, আর 2 14 4, হাতে থাকে 1, 3 2 গুণ করলে 3 2 গুণে 6, আর হাতে রেখে 7, একটি দাগ দিয়ে নিব। এরপরে 0 0 0 যোগ করলে হয় 0, 4 0 0 যোগ করলে হয় 4, 2 0 4 যোগ করলে হয় 4 5 6, শূন্যর কোনো মূল্য নেই, এখানে 6 বসিয়ে দিব। 1 আর এই 4 যোগ করবো, শূন্যের কোনো মূল্য নেই, 1 আর 4 যোগ করলে 5, আর এই 7 এখানে নামিয়ে দিব। উত্তর গুণফল 75,640। এরপরে 3 নম্বর অঙ্কটি আমাদের বলেছে 472কে 109 দ্বারা গুণ করতে। 9কে 2 দ্বারা গুণ করব, 9 2 গুণে 18 8, হাতে থাকে 1, 7 নং 63, আর হাতের একে কত 64 4, হাতে থাকে 6, এরপর 4 নং কত? 36, 36 আর 6 37, 38, 39, 40, 41, 42। এখানে আমরা 42 লিখে দিব। এরপর একটি ঘর করেছি, নিচে একটি শূন্য ব্যবহার করব। 0 দিয়ে 2কে গুণ করলে 0, 0 দিয়ে 7কে গুণ করলে 0, 0 দিয়ে 4কে গুণ করলে হয় 0। এরপরে আমরা দুইটি ঘর করেছি, নিচে দুইটি শূন্য বসিয়ে দিব। 1 দিয়ে 2কে গুণ করব, 1কে 2 দিয়ে গুণ করলে হয় 2 অক্ষে 2, আমরা 2 লিখে দিব। 1কে 7 দিয়ে গুণ করলে 7 অক্ষে 7, 7 লিখে দিব। 1 দিয়ে 4কে গুণ করলে হয় 4 অক্ষে 4, আমরা 4 লিখে 1 দিয়ে এগুলো যোগ করে নিব। দেখো 8 0 0 যোগ করলে হয় 8, 4 0 0 যোগ করলে হয় 4, 2 0 আর 2, শূন্যের মূল্য নয়, আমরা 2 আর 2 গুণ যোগ করব। 2 আর 2 যোগ করলে হয় 4। এরপরে 4 আর শূন্যের কোনো মূল্য নেই, 4 আর সাথে যোগ করলে হয় 11-র 1, হাতে থাকে 1, 4 আর 1-এ 5। তাহলে আমাদের গুণফল হবে উত্তর গুণফল 51,448। এরপরে দেখো পরবর্তীতে আমরা 4 নম্বর অঙ্কটি করব। 4 নম্বর অঙ্কটিকে 205কে 407 দ্বারা গুণ করতে বলেছে। তাহলে আমরা আগে 7 দিয়ে 5কে গুণ করব। 5 সাথে 35-এর 5, হাতে থাকে 3। হ্যাঁ, এরপর 7কে 0 দিয়ে গুণ করলে হয় 0, আমরা এই 3টাই এখানে নামিয়ে দিব। এরপর 7 দিয়ে 2কে গুণ করলে হয় 7 2 গুণে 14। একটি ঘর করেছি, একটি শূন্য ব্যবহার বসিয়ে দিব নিচে। এরপরে 0 দিয়ে 5কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 0 দিয়ে 2কে গুণ করলে 0। এখন আমরা দেখো দুইটি ঘর করে ফেলেছি, নিচে দুইটি শূন্য বসিয়ে দিব। এরপরে 4 দিয়ে 5কে গুণ করবো। দেখো 4 5-এ 20, 20-এর 0, হাতে থাকে 2। এরপরে দেখো 4কে 2 দিয়ে শূন্য করলে, 4 দিয়ে 0কে গুণ করলে হয় 0, এই দুইটি আমরা এখানে বসিয়ে দিব। এরপরে দেখো 4 দিয়ে 2কে গুণ করলে হয় 4 2 গুণে 8, আমরা এখানে 8 লিখে একটি দাগ দিয়ে দিব। এরপরে দেখো 5, শূন্যর কোনো মূল্য নেই, তাই 5 দিয়ে 0 0 যোগ করলে হয় 5, আমরা এখানে 5 লিখে দিব। এরপর 3 0 0, শূন্যের কোনো মূল্য নেই, তাহলে আমরা 3কে এখানে বসিয়ে দিব। 4 0 0 যোগ করলে হয় 4, 4 বসিয়ে দিব। 1 আর 2 যোগ করলে হয় 3, শূন্যের কোনো মূল্য নেই, 3 বসিয়ে দিব। আর এখানে 8 আছে, 8 বসিয়ে দিব। তাহলে উত্তর হবে 83,435। এবার লিখে দিব। উত্তর বলেছে 38কে 70 দ্বারা গুণ করতে বলেছে। তাহলে আমরা আগে শূন্যকে 8 দিয়ে গুণ করলে হয় 0, শূন্যকে 3 দিয়ে গুণ করলে হয় 0, দুটি শূন্য বসিয়ে দিব। এরপর নিচে লাইনটি করার জন্য আমরা একটি ঘর করেছি শূন্য দিয়ে, এর জন্য একটি শূন্য বসিয়ে দিব। এরপর 7 দিয়ে 8কে গুণ করবো, 7 8 56, 6, হাতে থাকে 5, 3 7 21 আর 5 26, আমরা এখানে 26 লিখে দিব। তাহলে আমরা এখন যোগ একটা দাগ দিব, দাগ দিয়ে দেখো 0 0 0 লিখে দিব। 0 আর 6 যোগ করলে কত হয় 6, এখানে 6, কোনো সংখ্যা নিয়ে যোগ করার জন্য এই 6টা আমরা এখানে লিখে দিব, এই 2টা আমরা এখানে লিখে দিব। তাহলে আমাদের গুণফল হবে 2660। আমরা লিখব উত্তর গুণফল 2660। এরপর দেখো 6 নম্বরে কি বলেছে, 203কে 90 দ্বারা আমাদের গুণ করতে বলেছে। 203কে আমরা 90 দ্বারা গুণ করব। প্রথমে 0 দিয়ে 3কে গুণ করব। 0 দিয়ে 3কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 0 দিয়ে 2কে গুণ করলে 0। একটি ঘর করেছি, এখানে একটি 0 বসিয়ে দিব। এরপর 9 দিয়ে 3কে গুণ করব। দেখো 3 নং 27-এ 7, হাতে থাকে 2। 9 দিয়ে 0কে গুণ করলে 0, এ কারণে আমরা আমাদের হাতে 2টাই আমরা এখানে বসিয়ে দিব। এরপর 9 দিয়ে 2কে গুণ করলে 9 2 গুণে 18 লিখে দিব, একটি দাগ দিব। দেখো এরপরে 0 0 7 দিয়ে 0কে যোগ করলে কত হয় 7, আমরা 7 বসিয়ে দিব। 2 দিয়ে 0কে যোগ করলে 2, 2 বসিয়ে দিব। এখানে যোগ করার মতো কোনো সংখ্যা নেই, আমরা 8টা এখানে লিখে দিব, এই একটা এখানে লিখে দিব। তাহলে উত্তর হবে 18270। আমরা লিখব উত্তর গুণফল 18270। এরপর 7 নম্বর অঙ্কটি দেখো, 123কে 300 দ্বারা গুণ করতে বলেছে। আমরা প্রথমে 0 দিয়ে 3কে গুণ করব। 0 দিয়ে 3কে গুণ করলে হয় 0, 0 দিয়ে 2কে গুণ করলে হয় 0। আমরা জানি যে গুণের ক্ষেত্রে 0 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে কি হবে, 0 হবে। 0 দিয়ে 1কে গুণ করলে হয় 0, একটি ঘর করেছি, এখানে একটি 0 বসিয়ে দিব। এরপর দ্বিতীয় ঘরটি করব। দেখো 0 দিয়ে 3কে গুণ করলে হয় 0, 0 দিয়ে 2কে গুণ করলে হয় 0, 0 দিয়ে 1কে গুণ করলে হয় 0। আমরা এই দুইটি ঘর করে ফেলেছি, দুইটি শূন্য নিচে বসিয়ে দিব। এরপরে দেখো 3কে 3 দ্বারা গুণ করলে হয় 3 তিরিকে 9, 9 বসিয়ে দিব। 3কে 2 দ্বারা গুণ করলে হয় 3 2 গুণে 6, 6 বসিয়ে দিব। 3কে 1 দ্বারা গুণ করলে হয় 3 অকে 3, একটি দাগ দিব। দিয়ে এখন এগুলো যোগ করে নেব। দেখো 0 0 0 যোগ করলে হয় 0, 0 0 0 যোগ করলে হয় 0, 0 0 9 যোগ করলে হয় 9, 0 আর 6 যোগ করলে হয় 6, আর 3 এর সঙ্গে কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা এই 3টা এখানে বসিয়ে দেবো। তাহলে আমাদের গুণফল হবে 36900। আমরা লিখব উত্তর গুণফল 36900। এরপরে দেখো 8 নম্বরে বলেছে 462কে 200 দ্বারা গুণ করতে। তাহলে এই সেম একই নিয়মে তোমরা এই অঙ্কটি করে নিবে। আজকের মতো এই পর্যন্তই শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু তোমরা ভুলবে না শিক্ষার্থী বন্ধুরা। তাহলে পরবর্তী পৃষ্ঠার অঙ্কগুলো দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।